ছেড়ে দিন, কোনো ব্র্যান্ড কোম্পানি ছেড়ে দিন, কেউ দেয় না। আমরা 4 বছরের ওয়ারেন্টি দিয়ে থাকি।
আচ্ছা
তো আপনারা আরও একদম আরও ক্লিয়ার কাট বলা হচ্ছে, আরও থাকবে, অন্য কিছু থাকবে না, প্লেন আরও।
আচ্ছা, ওকে।
এগুলো যেরকম অনেক
Welcome to Digital Baazaar. নমস্কার, আমি সোমনাথ কুন্ডু, আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। টাইটেল এবং থাম্বনেল থেকে অলরেডি আপনারা জানতে পেরে গিয়েছেন আজকের ভিডিওতে কি নিয়ে কথা বলতে চলেছি, কি দেখাতে চলেছি এবং কোথায় এসেছি। তাই আর সময় নষ্ট না করে চলুন তাহলে সরাসরি ওনাদের থেকেই জেনে নেওয়া যাক। Welcome to Digital Baazaar. Digital Baazaar YouTube চ্যানেলে আবারও আপনাকে স্বাগত। এটা আমাদের আপনার সাথে দ্বিতীয় ভিডিও। তবুও যারা যারা প্রথমবার এই ভিডিওটা দেখছেন তাদের জন্য আপনার শপের নাম এবং আপনার পরিচয়।
আমাদের এটা কসবায় অবস্থিত।
আচ্ছা
কসবা বলতে গেলে এটা বালিগঞ্জ নিয়ার বাই স্টেশন, আর বোসপুকুর হলো নিয়ার বাই বাস স্টেশন।
আচ্ছা
তো এটা আমাদের কোম্পানির নেম ড্রিম হোম অ্যাপ্লায়েন্স।
আচ্ছা,
আসুন ভেতরে, বাকিটা আমি বলছি।
চলুন স্যার।
দেখতেই পাচ্ছেন আমাদের এখানে সমস্ত রকমের ওয়াটার পিউরিফায়ারের স্পেয়ার্স রয়েছে। অনেক কাস্টমাররা আছেন যে অনেক সময় এমন এমন জায়গায় থাকেন যেখানে স্পেয়ার পার্টস পাওয়া যায় না বা স্পেয়ার পার্টসের দাম হিউজ। তাদের জন্য বলছি আপনারা আমাদের এই দোকানে ভিজিট করুন। আমাদের কাছে অল টাইপস অফ প্রোডাক্ট পাবেন, ডাইভার্টার সেট থেকে, Pump থেকে, লোয়ার রেঞ্জ।
আচ্ছা
আমাদের সমস্ত Pump এ 1 বছরের ওয়ারেন্টি দেওয়া হয় এবং 800 টাকা থেকে শুরু Pump, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এছাড়াও আপনি যদি আমাদের কাছে SMPS চান, আমাদের SMPS 300 350 টাকা থেকে শুরু এবং 1 বছরের ওয়ারেন্টির সাথে আসে।
আচ্ছা, ওকে,
আমাদের হায়ার রেঞ্জও আছে, প্রত্যেকটা যে Pump ও বললাম এরও 800 থেকে শুরু আপ টু 2200 2500 অবধি।
আচ্ছা,
SMPSও 300 350 থেকে শুরু আপ টু 1000 1200 অবধি।
ওকে, আচ্ছা
তো এছাড়াও আমাদের কাছে অল টাইপস অফ Membrane আছে। Membrane 600 টাকা থেকে শুরু আপ টু 2000 টাকা অবধি।
আচ্ছা
সেডিমেন্ট কার্বন আছে আমাদের 90 টাকা 100 টাকা থেকে শুরু আপ টু 350 400 টাকা অবধি। তো আমাদের কাছে সমস্ত রকমের প্রোডাক্ট আছে।
আচ্ছা আচ্ছা
আপনারা আমাদের এখানে আসুন, যোগাযোগ করুন বা আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, ফোন করুন। আমাদের এরিয়ার মধ্যে থাকলে আমরা আপনাকে ডেলিভারি করব, যদি এরিয়ার মধ্যে না থাকে আপনাদের কষ্ট করে আসতে হবে এবং আমরা আপনাকে বেস্ট প্রোডাক্টটা দেবো। এছাড়াও আমাদের রেডি মেশিন আছে, মানে এই মেশিনটা নয় আমি হাত দিয়ে দেখাচ্ছি বলে, এরকমই মেশিন আমাদের স্টার্টিং প্রাইস হলো 3500 টাকা থেকে স্টার্টিং।
আচ্ছা
এবার অনেকে প্রশ্ন করে 3500 টাকা কি ইউভি না আরও?
আচ্ছা,
একদম আরও ক্লিয়ার কাট বলা হচ্ছে, আরও থাকবে, অন্য কিছু থাকবে না, প্লেন আরও।
ওকে,
এগুলো যেরকম অনেক কিছু আছে, এগুলো রেঞ্জ হাই, বাট এরকমই দেখতে আমরা আরও বানিয়ে দিই 3500 টাকা থেকে স্টার্টিং।
আচ্ছা আচ্ছা
আমাদের কাছে কাস্টমাইজেশনের অপশন আছে যে আপনি এসে এখানে কাস্টমাইজ করতে পারেন। তো আপ টু 22,000 টাকা অবধি আপনারা যে কোনো মডেল কাস্টমাইজ করতে পারেন।
আচ্ছা,
তাতে অ্যালকালাইন অ্যাড করতে পারেন, কপার অ্যাড করতে পারেন, তার মধ্যে আপনি ইউভি অ্যাড করতে পারেন এবং লোয়ার রেঞ্জ হায়ার রেঞ্জ, যেরকম আমি বললাম Membrane এর একটা রেঞ্জ হয়, Pump এর একটা রেঞ্জ হয়, তো আপনি যেরকম রেঞ্জ দিয়ে বানাবেন তো সেরকমভাবে আপনার প্রোডাক্ট প্রাইস তৈরি হবে।
ওকে। মানে যেরকম মানে আমরা কম্পিউটার কাস্টমাইজ করে আমাদের বেস্ট বেস্ট জিনিসগুলো দিয়ে আমরা তৈরি করি, সেরকম আপনার এখানে আসলে ওয়াটার পিউরিফায়ার কাস্টমাইজ হয়ে যাবে।
সেম একদম। মানে ধরুন আজকে আপনি যখন বললেনই কম্পিউটারের কথা, 5,000 টাকা একটা পিসি তৈরি হয়, আবার আপনি চাইলে 5 লাখ টাকাতেও একটা পিসি তৈরি করতে পারেন।
হ্যাঁ, ঠিক। ৫ লাখ টাকাতেও পিসি তৈরি হয়।
আবার যদি আপনার মিডিয়াম রেঞ্জ হয় 50,000 টাকাতেও একটা পিসি।
একদম, একদম, একদম।
সেম লাইক that, আপনি চাইলে 3,500 টাকাতেও একটা আরও বানাতে পারেন, চাইলে 6,000 7,000 টাকাও একটা আরও বানাতে পারেন, চাইলে 16-17 হাজার টাকাতেও আরও বানাতে পারেন।
আচ্ছা, আচ্ছা,
বাট আমাদের কাছে 3,500 থেকে 8,000 অবধি রেঞ্জের কোনো ওয়ারেন্টি হয় না।
আচ্ছা,
8,000 থেকে আমাদের ওয়ারেন্টি স্টার্টিং 1 ইয়ারের, আর আপ টু 14,000 টাকার ওপরে যে মডেলগুলো সেগুলোতে আমরা 4 বছর ওয়ারেন্টি দিয়ে থাকি, 4 ইয়ার্স।
আচ্ছা। ওকে।
মানে এটা কলকাতা ছেড়ে দিন, কোনো ব্র্যান্ড কোম্পানি ছেড়ে দিন, কেউ দেয় না।
আচ্ছা,
আমরা 4 বছরের ওয়ারেন্টি দিয়ে থাকি।
আচ্ছা।
তো আপনারা আসুন দোকানে,
ওয়ারেন্টিতে কি, কি দিচ্ছেন স্যার?
যদি যেটা 1 বছরের ওয়ারেন্টি বলছি 8,000 অ্যাবভ, সেটার মধ্যে অল ইনক্লুসিভ থাকে, যেটাই প্রবলেম হবে সেটা আমরা ফ্রি অফ কস্ট চেঞ্জ করে দিই। আর যেটা অ্যাবভ 14,000-এ বলছি আমি 4 বছর, সেটা 1 বছর আপনার সমস্ত কিছুর ওপর ওয়ারেন্টি থাকে, আর 3 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকে, ঠিক আছে?
ওকে, ওকে।
তো মানে সার্ভিস চার্জের জন্য আপনার কারোর পেছনেও দৌড়াতে হবে না, না আপনাকে কিছু খুঁজতে হবে, আমরাই আপনাকে দায়িত্ব নিয়ে সমস্ত কিছু করে দেবো।
আচ্ছা, ওকে। আর এটা কত মানে কোন এরিয়াতে আপনারা এটা দিচ্ছেন? এটা অল West Bengal আপনার?
যে অল West Bengal, আমাদের বাঁকুড়াতে সেন্টার আছে, মেদিনীপুরে আছে, কলকাতার এখানে রয়েছে, কলকাতায় নানা জায়গায় আছে, বারুইপুর থেকে আরম্ভ করে আমাদের নিউটাউন থেকে সমস্ত জায়গায়। তো আপনি যে এরিয়ারই হন, যদি আমাদের সেখানে থাকে, ম্যাক্সিমাম আমরা 70% কভার করতে পেরেছি, 30% এখনও বাকি আছে, আশা করছি আরও 1 বছরে কভার করবো।
ওকে,
তো ওই 70% এরিয়ার মধ্যে যদি আপনি হন বা আশেপাশের মধ্যে হন, আমরা 100% আপনাকে সার্ভিস দেওয়ার চেষ্টা করবো এবং প্রোডাক্ট আপনাকে দিতে পারবো।
ওকে। আচ্ছা, মানে কেউ যদি বাড়িতে অল ওভার West Bengal এ কেউ Water Purifier নিতে চায় এবং তারা যদি কাস্টমাইজ করতে চায় এবং আপনার সাথে যোগাযোগ করে, আপনি সেই জিনিসটা তাদেরকে বাড়িতে ডেলিভারি করে দিতে পারবেন এবং ওয়ারেন্টির সাথে।
একদম, হ্যাঁ। ডেলিভারি কিন্তু ক্যাশ অন ডেলিভারি হয় না, পুরো টাকা আগে পেমেন্ট করতে হবে, তারপরেই আমরা মেটেরিয়াল পাঠাই, এবং ডেলিভারি চার্জেস অলওয়েজ এক্সট্রা যদি সেটা বাইরে হয়।
আচ্ছা, ওকে।
এবার আমাদের কোনো দোকান আছে সেখানে অলরেডি ফ্র্যাঞ্চাইজি আছে, নিয়ার বাই হয় তাহলে ফ্রি, ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা। ফ্র্যাঞ্চাইজি এরিয়ার মধ্যে হলে ফ্রি, আদারওয়াইজ
এরিয়ার মধ্যে হলে ফ্রি, এবং তার আদারওয়াইজ টাকা চার্জেবল, এবং টাকাটা কিন্তু আগে পে করতে হয়, আমাদের কোনো ক্যাশ অন ডেলিভারি নেই। কারণ আমরা মিডলে যখন শুরু করেছিলাম হিউজ মেশিনের অর্ডার এসেছিলো এবং ওখানে ক্যাশ অন ডেলিভারি ছিল, কিন্তু দেন কাস্টমারদের জন্যই আমরা এই ক্যাশ অন ডেলিভারিটা বন্ধ করতে বাধ্য হয়েছি, কারণ কাস্টমাররা অনেক সময় মেটেরিয়াল নেন না, ফিরিয়ে দেন, তো আমাদের অনেক লস হয়েছে।
ওকে, ওকে,
তো আমরা চাই যে যারা টাকা দেবে, যদি তাদের বিশ্বাস না হয় তারা ডাইরেক্ট আমাদের দোকানেও আসতে পারে, আমাদের কোনো অসুবিধা নেই, দেখে যেতে পারে।
ওকে, ওকে। আচ্ছা। মানে দোকানে এসেও দেখে নিতে পারে?
দোকানে এসে দেখে নিয়ে বলবে ইনস্ট্যান্ট, আমরা আধ ঘন্টা 1 ঘন্টার মধ্যে বানিয়ে দেবো আপনাদের মেশিন, যে কোনো কাস্টমাইজেশন, আপনার যে কাস্টমাইজেশন চাই, যত দাম,
ওকে। আচ্ছা, ওকে। আর যদি বাড়িতে বসে ভিডিও কলের মাধ্যমে করতে চায় প্রিপেড করে তারা?
ভিডিও কলের মাধ্যমে করতে চাই, যে কোনো প্যাটার্নে করতে পারে, কোনো অসুবিধা নেই, আমরা করে দেবো।
ওকে, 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 ওকে। ঠিক আছে স্যার। আর কি, কি আপনাদের মানে আপনার হুম,
আর কিছু বলতে আমাদের কাছে সবই আছে, মানে এই না যে শুধু ওটা, কমার্শিয়াল ভেসেলের জিনিস আছে, যাদের বাড়িতে আয়রন বেশি তাদের জন্য আমাদের ভেসেল রয়েছে, যে কোনো ভেসেল সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল, যেটা আপনি মানে এছাড়াও কমার্শিয়ালের আর যা যা হয় অপশান, জাম্বো থেকে স্লিম আছে আমাদের, জাম্বো আছে, Aquaguard এর স্পেয়ার্স অনেকে আছে, অনেক কাস্টমার Aquaguard এর স্পেয়ার্স পায় না, Aquaguard কে অনেক সময় ফোন করলে কিছু এরিয়াতে Aquaguard এর সার্ভিস ভালো, কিন্তু কিছু এরিয়ায় Aquaguard দুদিন 3 দিন 4 দিন লাগিয়ে দেয়, তখন কাস্টমাররা চায় নিজেরা লাগিয়ে নিতে, প্রোডাক্টটা।
আচ্ছা। ওকে, ঠিক কথা।
তো আমাদের কাছে এসেছিল দুদিন আগে অনেক কাস্টমার, তো সের জন্যই আমাদের কাছে Aquaguard স্পেয়ার্স আছে। কেউ যদি চায় যে নিজে লাগাবে বা নিজের এরিয়ার কাউকে দিয়ে লাগাবে, অরিজিনাল প্রোডাক্ট আমাদের কাছে Aquaguard এর পেয়ে যাবেন, যে কোনো মডেলের কিট, ক্লাসিক হোক, অ্যাস্টার হোক, নোভা হোক, এনি মডেলের কিট।
ওকে ওকে,
এছাড়াও Kent এর স্পেয়ার পার্টস যদি কেউ অরিজিনাল চান সেটাও পাবেন। এবং এনি আপনার কাছে যে কোনো ব্র্যান্ডের প্রোডাক্ট থাকুক, তার স্পেয়ার পার্টস, তার Filter Kit, তার Pump আমাদের কাছে অ্যাভেলেবেল এবং অল টাইম থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে একটা কাস্টমারদের হয়ে প্রশ্ন করি, কাস্টমারদের নিয়ারেস্ট অনেক শপ রয়েছে, তারা সেখান থেকে না নিয়ে আপনার এখান থেকে কেন নেবে? কি এক্সট্রা বেনিফিট পাচ্ছে, ডিসকাউন্ট বা কিছু?
এটা জানার জন্য আমার আগের ভিডিওগুলো দেখতে হবে, কারণ আমরা এই জিনিসটার জন্যই এই দোকানটা ফেমাস এবং কাস্টমার দূর দূর থেকে, শিলিগুড়ি, হলদিয়া থেকে এখানে স্টে করে এসে মেশিন নিয়ে যায়, শুধু একটাই কারণের জন্য যে বাইরের যে কোনো কাউন্টারই আছে সেই কাউন্টারে দাম অনেকটাই বেশি বা নমিনাল বা কাস্টমারের মনে হয় বেশি।
আচ্ছা, ওকে
হয়তো কাস্টমার আমাদের কাছে এসে স্যাটিসফাইড হন এবং ভাবেন হয়তো এখানে রেঞ্জ কম, সেই জন্য কাস্টমার দূর দূর থেকে আসেন। তো কাস্টমার নিশ্চিন্তে আসতে পারেন।
ওকে,
আমি বলবো না যে মার্কেটের থেকে বেস্ট প্রাইস সবার থেকে ভালো এরকম না, কিন্তু বেস্ট প্রাইস আমি 100% প্রোভাইড করবো কাস্টমারদের,
আচ্ছা, ওকে, মানে এখানে যদি কেউ আসে, সে যেখান থেকেই আসুক West Bengal এর, এখানে সে বেস্ট প্রাইসই পাবে তার নিয়ারেস্ট শপের থেকে, উইথ গ্যারেন্টি ওয়ারেন্টি।
বেস্ট প্রাইস পাবে 100%। এবং তাই না যে শুধু আমার এখানে, আমার যে ফ্র্যাঞ্চাইজিগুলো আছে বা যারা অলরেডি এক্সিস্টিং আমি বিজনেস করাচ্ছি তাদের কাছে গেলেও সেম রেট পাবেন এবং সেম ওয়ারেন্টি ক্লেম করতে পারবেন।
ওকে
মানে আমার থেকে একটা প্রোডাক্ট নিয়ে গেল, কিন্তু সে তাকে মেদিনীপুর, এবার তার পক্ষে তো আমার কাছে এসে SMPSটা চেঞ্জ করা সম্ভব নয়, সে আমার ওখানের ফ্র্যাঞ্চাইজির কাছে নিয়ে গিয়ে যদি SMPSটা দেয় ইনস্ট্যান্ট চেঞ্জ করে দেবে।
ওকে ওকে, সম্ভব নয়।
কোনো আমাদের মানে ওয়ারেন্টি হয় না, আমাদের গ্যারেন্টি, মানে যাবে দেবে নতুনটা নিয়ে বাড়ি চলে যাবে,
ওকে, মানে আপনারা প্রোডাক্ট বিক্রি করছেন একদম গ্যারেন্টি দিয়ে।
একদম চ্যানেল সেলসের মতো। যে কোনো ব্যাংক থেকে টাকা ফেলুন আপনার অ্যাকাউন্টে চলে আসবে। ধরুন আপনি যে এরিয়াতেই রয়েছেন সেখানে কোনো একটা ব্যাংকে টাকা ফেললেন, দেখলেন আপনার কাছে, মানে পার্টিকুলার আপনার ব্রাঞ্চে যেতে হবে না।
ওকে
সেম এটাতেও আপনি যে এরিয়াতেই থাকুন, এখান থেকে প্রোডাক্ট কিনুন বা ওখান থেকে এনে আমাদের প্রোডাক্ট হলে আমরা চেঞ্জ করে দেবো।
okay okay, thank you so much sir, আমাদের সাথে ভিডিও করার জন্য আবারও অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, নমস্কার।
ধন্যবাদ।
আপনি এখনো ভিডিওটি দেখছেন, তার মানে আমি নিশ্চিত আপনার ভিডিওটি ভালো লেগেছে এবং আপনার হেল্পফুল মনে হয়েছে। আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, নিচের কমেন্ট সেকশনে গিয়ে কমেন্টের মাধ্যমে আপনার মতামত জানাতে কিন্তু ভুলবেন না। আর এখনও যদি আপনি চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে নিচের সাবস্ক্রাইব বাটন প্রেস করে পাশে থাকা বেল আইকনে গিয়ে অল নোটিফিকেশন অ্যালাউ কিন্তু অবশ্যই করে দেবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলের আরও অন্যান্য ভিডিও দেখতে চান তাহলে আমার ডান দিকে এবং বাঁ দিকে দুটো প্লে লিস্ট আসছে, সেই প্লে লিস্টে গিয়ে আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতন অন্যান্য ভিডিওগুলো দেখতে পারেন আমাদের চ্যানেলের। আর আপনি যদি চান আপনাদের বিজনেসের ভিডিও আমি এভাবে আমার চ্যানেলে আপলোড করি, তাহলে ওপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশনে আমার কন্ট্যাক্ট ডিটেলস থেকে সরাসরি আমার সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে, ততক্ষণ অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।